নমস্কার, আমাদের টিভিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সঙ্গে রয়েছি আমি তনুশ্রী গুহ। বছর শেষ হওয়ার আর মাত্র কিছুদিন এবং প্রতি বছরের ন্যায় এ বছরও কলকাতা প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো গ্রামকৃষ্টি উৎসব। গ্রামকৃষ্টি উৎসব যার মূল উদ্দেশ্যই হলো গ্রাম বাংলার ঐতিহ্যকে পাথেয় করে তথা গ্রাম বাংলার যে সৃষ্টি, গ্রাম বাংলার যে সাংস্কৃতিক ঐতিহ্যের যে সৃষ্টি, যার মধ্যে হাতে তৈরি নানান কারুকার্য, হস্তশিল্পের নানান কাজের মাধুর্য, ঐতিহ্যের এক আলাদা রূপ তথা যেটিকে বলা যেতে পারে যে লোকনৃত্য তথা আদিবাসী সম্প্রদায়ের যে কাজের যে নানান চিত্র, তার বিভিন্ন ভাবনা এবং মাত্রাকে পাথেয় করে কলকাতা প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত এই গ্রামকৃষ্টি উৎসব আয়োজিত অনন্য মাত্রায়। এখানে বিভিন্ন স্টল থেকে শুরু করে স্টলের নানান কাজের যে মাধুর্য তথা নানান কাজের যে বাহার, সেটি যেমন পরিলক্ষিত হচ্ছে, তারই পাশাপাশি মানুষের আগমন, সমাগম তথা মেলার যে এক আলাদা পরিবেশ, সেটিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে নানান মাত্রায়। আসলে বিস্তারিত দেখে নেওয়া যাক।
স্বাগত জানাই। আসলে মেলা তো হয়, সারা রাজ্যেই হয়, সারা দেশে হয়, কলকাতা শহরেও অনেক মেলা হয়। তাহলে প্রেস ক্লাবে এই মেলাটা কেন? আজ থেকে আপনারা শুনলেন এটি সপ্তম মেলা, মাঝে কোভিডের জন্য হতে পারেনি। এর কারণটা হচ্ছে যে সাংবাদিক হিসেবে আমরা নানা সময় নানা কাজে ব্যস্ত থাকি, খবরের পেছনে দৌড়ই, কিন্তু যদি আমাদের নিজস্ব জায়গায় এই ধরনের আমাদের বাংলার যে ঐতিহ্যপূর্ণ শিল্পকীর্তি, যে খাদ্য সামগ্রী এবং অন্যান্য যে বৈশিষ্ট্যপূর্ণ জিনিস, অমুক জেলার অমুক সন্দেশ, অমুক জায়গার অমুক গুড়, অমুক জায়গার হাতের কাজের অমুক জিনিসটা বিখ্যাত, এবং আমাদের যে ঐতিহ্যপূর্ণ লোকসঙ্গীত এবং লোকনৃত্য আছে, এগুলো আমরা অনেকে জানি না সেটা কিরকম জিনিস, কিভাবে হয়। আমার মনে হয় যে এইটা বর্তমান এবং পরবর্তী প্রজন্মের সামনে তুলে ধরার জন্য একটা প্রয়োজন আছে। আমরা চেষ্টা করেছি যে এই ক্লাবের প্রাঙ্গণেই করতে, কারণ সাংবাদিক এবং তাদের পরিবারের লোকেরা যাতায়াতের পথে এই ক্লাবটা তাদের কাছে অনেক সহজ জায়গা।